আব্বাজান মেজলা হুজুর পীর কেবলার সময় সময় বলতেন, হুজুর কেবলার কাছ থেকে আমি এই ওয়াজটা আমার শোনা। দুনিয়ার জমিনে কত রকমের ভোগলবাজি কারবার বেরিয়েছে।
ইবলিস জিজ্ঞাসা করলো, যখন এই কথা প্রশ্নের জবাব পেল, ইবলিস সঙ্গে সঙ্গে বললেন, এ আব্দুল কাদের, সত্যি তোর এলেম তোকে বাঁচিয়ে দিয়েছে। আবারও পড়লেন লা হাওলা ওয়ালা কুওয়াতা।
আবার এই কথা শুনে আবার বলছে লা হাওলা ওয়ালা কুওয়াতা। শয়তান আবার ছুটে পালিয়ে গেছে। আবার ঘুরে এসে বলছে, কি ব্যাপার, তোমার এলেম তোমাকে বাঁচাতে পারলো নি? আমি তো ঠিকই বললাম।
হযরতে বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বলেছিলেন, শয়তান শোন, আল্লাহ আমাকে বাঁচিয়েছে, আল্লাহ রক্ষক, আমার আল্লাহ রক্ষা করেছে, হয়তো জ্ঞান দিয়েছে আমার আল্লাহ, কিন্তু ওই সময় যদি আল্লাহর রহমত না হতো, আল্লাহর যদি কুদরতি ক্ষমতা না বহিঃপ্রকাশ করতেন, আমি আব্দুল কাদেরের বিবেকটা জাগতো না। তাই আমার জ্ঞানের এখানে কোনো কৃতিত্ব নাই, কৃতিত্ব হলো আমার স্রষ্টা।
একবার জোরে বলি। আর আমরা সকালবেলা ইমানদার, দুপুরবেলা বেঈমান হচ্ছি। কিরকম দেখেন, একটা উদাহরণ দেই। এই ওষুধটা খাই বলেই তো বেঁচে আছি। ইমান আছে? এ কথা বলছেন না কেন? এই ভাই ছিল বলেই তো বেঁচে আছি। ইমানদারের কথা এটা, পাক্কা বেঈমানের কথা। অমুক সাহেব আমার পাশে ছিল বলে আমি আজও বেঁচে আছি। দাড়ি জুব্বা বিরাট ব্যাপার, ইমান নেই। আবহাওয়া দপ্তর বলে দিয়েছে আগামীকাল হালকা বা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। গরুখোরের বেটা কি বলছে? এই সর্ষে ফর্ষে কাটিস নে, কালকে বলো বৃষ্টি হবে। কথা বুঝতে পারছেন না নাকি? ইমানদারের কথা এটা। পক্ষান্তরে একজন মুসলমান ছেলে জিজ্ঞাসা করছে, বৃষ্টি হবে কোথা থেকে শুনলি? বলছে ও কথা হয়ে গেছে, শোনা হয়ে গেছে। বৃষ্টি দেয় কে, আবহাওয়া দপ্তর না আল্লাহ? বলেছে কে? আবহাওয়া দপ্তর। ও কিন্তু বেইমানি কথা বলিনি, আবহাওয়া দপ্তর ও বেইমান, কিন্তু বেইমানির কথা বলিনি। কি বললো? হতে পারে, তার মানে নাও পারে। সম্ভাবনা মানে কি? পারে নাও পারে। কিন্তু গরুখোর কি বলছে? কালকে বৃষ্টি হবে বলো।
সেদিনেও সংখ্যালঘু, আজও সংখ্যালঘু, কথার পার্থক্য তৈরি হয়ে গেছে। দোয়া করলেই কবুল হবে, চালাও দোয়া।
যত দোয়া বাড়বে তত মার বাড়বে। পৃথিবীর জমিনে যত ইউনিট বাড়বে তত মার বাড়বে।
আমার আল্লাহ ইউনিটি দেখে না, আমার আল্লাহ দুয়া দেখে না, ভেতরে কতটা মাল মশলা সলিড আছে ওইটা দেখে।
এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীলা মা বোনেরা, আল্লাহর নবী দোজানের বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে জানিয়ে দিলেন, বাবা সাহাবীরা, 5 নম্বর ওই কুকুরটার ভিতরে স্বভাব দেখতে পাবে। ওই পোষা কুকুরটা ওর মনিবকে এতটাই জীবনে মান্যতা দেয়, এতটাই প্রভু সে প্রভুকে মানে ভক্তি করে। ওর প্রভু যদি একদিন, ওর মালিক যদি মেরে মেরে ওর একটা চোখ কানাও করে দেয়, ওই কুকুরটাকে মেরে মেরে যদি ওর সামনের পা কিংবা পিছনের দুটি পা খোড়াও করে দেয়, ওর মনিব যদি আরো গলাতে দড়ি পরিয়ে টানতে টানতে যদি ষাট শহর বাজারে যদি ওকে সকালবেলা ছেড়ে দেয়, বিকাল হতে না হতে ওই পোষা কুকুরটা মনিবের ঘর ভুলে যায় না, ঠিক আবার মনিবের ঘরের দরওয়াজার কাছে এসে বসে থাকে। মনিব দরওয়াজা যখন খুলে ওই পোষা কুকুরটার সামনে আসে, মনিবের মারের কথা ভুলে যায়, গায়ে ব্যথার কথা ভুলে যায়, চোখ কানা হয়ে গিয়েছে কথা ভুলে যায়, ঠ্যাং খোড়া হয়ে গিয়েছে এ কথাও ভুলে গিয়ে ওর পেছনে বেকালাসটাকে বারে বারে নাড়ায়। মনিবের চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে সে এটাই বলতে চায়, ওরে আমার মনিব, তুমি আমায় মারতে পারো, কারণ তুমি তো আমাকে ভালোবাসো, তুমি আমাকে খেতে দাও, তুমি আমাকে মহব্বত করো, তাই তোমার অধিকার আছে, তোমার রাইট আছে আমাকে শাসন করার। তুমি আমাকে মেরে মেরে যদি মেরেও ফেলো, আমি তোমার ঘর ছাড়বো না। শত কষ্ট করে ঠিক তোমার দিদারের আশায় ঘরের সামনে আমি দাঁড়াবো। আল্লাহ জান্নাতি বান্দা, আল্লাহর মুমিন বান্দা যারা হয়, শত কষ্ট দুঃখ আঘাত পাওয়ার পরে যখন মসজিদ থেকে আজানের ধ্বনি আসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই আওয়াজটা মুমিন জান্নাতি বান্দার কানে আসার সাথে সাথে সমস্ত দুনিয়ার আঘাত, ব্যথা, বেদনার কথা ভুলে গিয়ে আল্লাহ জান্নাতি বান্দাটা আল্লাহর সন্তুষ্ট হাসিলের জন্য নামাজের মুসাল্লায় দাঁড়ায়। নামাজে দাঁড়িয়ে যখন আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা করে, আল্লাহ দিদারের আশায়, রহমত পাওয়ার আশায় আল্লাহর প্রশংসা করতে থাকে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওই পোষা কুকুরটা যেমন লেজ লাড়িয়ে লাড়িয়ে তার মালিকের প্রশংসায় পঞ্চমুখর হয়, আল্লাহর প্রকৃত জান্নাতি বান্দা শত কষ্টর পরে নামাজে দাঁড়িয়ে তিনি প্রশংসা করেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসার মালিক যিনি তামাম পৃথিবীর অধিপতি সেই আল্লাহ।
আলোচনা বোঝা গেছে বাপ? ছোট্ট একটা হাদিস, রাসূলুল্লাহর কল, কোরআন থেকে বলেছি, ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনুন, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পরে তোমার কাজ হলো সৎভাবে জীবন যাপন করা। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, এরপরে অন্যায়ের প্রতিবাদ, প্রোটেস্ট করে নিজের জীবনকে তৈরি করা। ওয়াতাওয়াসাউ বিস সাবর, বিপদ আপদে মনিবকে না ভুলে মনিবের প্রতি পূর্ণ আস্থা রেখে সবরে ইনকিসারির সঙ্গে মনিবের সঙ্গে সম্পর্ক রাখা। একবার জোরে বলুন। হজ বোঝা গেল বাপ? জীবন তৈরি করো। দুনিয়ার জমিনে আপনি যার জন্য চলাফেরা, ছোটাছুটি, কোদাকুদি, মারামারি করছেন, ওই ব্যক্তি নিজেই জানে না ও কতদিন বাঁচবে, জানে না। কিন্তু আল্লাহর জন্য করুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আবার আল্লাহ হলো সেই আল্লাহ যিনি ছিলেন, আছেন, থাকবেন। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? আল্লাহ করে শাক শহর মোজাদ্দেদিয়া সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসার এই বাৎসরিক ইসালে সওয়াব। আবার টাইম প্রথম 8টা 10টা করেছিল ভাই, তারপর আবার সব কি হলো, টাইম চেঞ্জ করেছে। আর সেই আমি ডায়েরির পাতাতে কেটেছি, কি লিখেছি আর নিজে পড়তে পারি, ওর ওপরই বলিয়েছি তো আমি জানি 8টা 10টা টাইম। কথা বুঝতে পেরেছে? তো যাই হোক, নসিহাত যদি সলিড হয় অল্পতেই ক্ষুধা মিটে যাবে। কথা ঠিক না ভুল? জোরে বলে। আর নসিহাত যদি ভুলভাল, গাঁজাখুরি গল্প, ভোগড়ুমি কারবার হয়, ও 2 ঘন্টার পরে বলবে এখনো টাইম দরকার। রাসূলুল্লাহ জীবনের হাইয়েস্ট লং নসিহত করেছেন 20 মিনিটের মতো। একবার জোরে বলুন।
রাসূলের জীবনের সবথেকে লং খুতবা হলো 20 মিনিটের মতো, মুহাদ্দিসিনগণ বলছে। যে বলেন এই মাদ্রাসার জন্য বাৎসরিক সদস্য হবেন, প্রতি বছরে এক বস্তা করে চাল দেবো। একজনের নাম বলেন। কোরআনকে জিন্দা রাখার জন্য চারটে ছেলে আজকে পাগড়ি পাবে। আপনাদের শাক শহর বুকটা চওড়া হয়ে গেল। আজকে শাক শহর মাদ্রাসা থেকে চারটে ছেলে কোরআনের পাখি তৈরি হয়ে গেছে। এই মোকাম্মাল কোরআনের হাফেজ, মোকাম্মাল কোরআনের হাফেজদের আল্লাহ সিনা মাটির জন্য খাওয়া হারাম করে দেয়। একবার জোরে বলুন,
একবার জোরে হবে না?
ওদের যেখানেই বাড়ি হোক না কেন, যে জেলায় হোক না কেন, ওরা সারা জীবনে কিন্তু ভুলতে পারবে না শাক শহর মাদ্রাসার মানুষের সহযোগিতায় আমরা হাফেজ হয়েছি। কথা ঠিক না ভুল? জোরে বলেন। বলেন, একজন বলেন যে ভাইজান আমি প্রতি বছরে এই মাদ্রাসার ছাত্রদের কোরআনের পাখিদের খোরাক দেবো এক বস্তা করে চাল, 50 কেজি এক বস্তা করে চাল। বলেন, হাত তোলেন, দোয়া করব। এবছর আবার নিয়ত করেছি, ফর্ম ফিল আপ করেছি, আল্লাহ যদি কবুল করে তবে যাওয়া হবে। আল্লাহর খানায় কাবায় হজ পাকে যাব নিয়ত করেছি এবার। কথা বুঝতে পেরেছে? দোয়া চাইবো আল্লাহ আপনাদের সকলকেও যেন পবিত্র খানায় কাবার মেহমান বানিয়ে নেন। বলুন আমিন।
আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন।
বলেন, একজন বলেন, কি নাম বাবাজি? মোশাররফ মোল্লা। প্রতি বছরে আপনার এক বস্তা অর্থাৎ 50 কেজি চাল দেবে প্রতি বছরে।
তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে হবে না নারায়ে তাকবীর। মোশাররফ মোল্লা চাচা যান বলুন জিন্দাবাদ, মোশাররফ মোল্লা চাচা যান বলুন জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আল্লাহ পাক দানকে কবুল করুন, ফেলে দেবেন না। এ দানের ওসিলায় কাজ কারবারে ব্যবসা বাণিজ্যে হালাল রুজিতে বরকত দিন। আল্লাহ অর্থের বাহু বলে রহমত করে খানায় কাবার মেহমান বানিয়ে নিন, বলে আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।
দ্বিতীয় নম্বর একজন বলেন, দুই নম্বরে একজন হাত তোলেন, ভাইজান আমি দেবো 50 কেজি চাল প্রতি বছরে। দেন। দ্বিতীয় নম্বরে একজন হাত তোলেন।
টাকা ভালো, পয়সা ভালো, এ আরো ভালো সোনা, মরে গেলে পাবি রে বান্দা বাঁশ বাগানের কোনা। ঘি খাও কোলা খাও ভস্ম হয়ে যাবে। আরে সাত শহর মোজাদ্দেদিয়া কোরআনিয়া মাদ্রাসায় দান করলে কবরেতে পাবে। নারায়ে তাকবীর।
দ্বিতীয় নম্বরে কে দেবে বলে?
দুই নম্বরে কে দেবে এক বস্তা 50 কেজি চাল? হাত তোলো বাবা। আর দুনিয়া ও মাসরাতুল আখিরাত, বিশ্বনবী বললেন এই দুনিয়াটা মুমিনদের জন্য হলো আখিরাতের সঞ্চয়ের জায়গা। সুবহানাল্লাহ বলেন। এটা একটা বিরাট সঞ্চয়। এক বস্তা দান, এক বস্তা চাল দান করলেন, আখিরাতের সঞ্চয় তৈরি হলো। আপনার চালের ভাত খেয়ে ছেলেরা কোরআনের দুটি হরফ শিখবে, যতদিন দুনিয়ার বুকে বেঁচে থাকবে ওই হরফের সওয়াব আল্লাহ আপনাকেও দিতে থাকবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন দ্বিতীয় নম্বরে একজন দেন, হাত তোলো বাবা। দুই নম্বরে শিগগিরই দাও। যদি প্রতি বছর না দিতে পারেন অন্তত 2 বছর 50 কেজি করে চাল দেবেন। একজন হাত তোলে দেন বাবা, সদস্য পদ গ্রহণ করুন। যদি চাল না দিতে পারেন এক বস্তা আলু দেবেন। মাশাআল্লাহ, কি নাম?
আজিদ গাজী ভাই আমার এক বস্তা আলু দেবে, নিয়ত করেছে আল্লাহ, আল্লাহ পাক কবুল করো, এ দানকে ফেলে দেবেন না। এ দানের ওসিলায় কাজ কারবারে ব্যবসা বাণিজ্যে হালাল রুজিতে বরকত দিন, বলি আল্লাহুম্মা আমিন। আরেক জোরে বলি আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।
আরেকজন বলেন, হয় এক বস্তা আলু দেন আর নইলে এক বস্তা চাল দেন। যদি 50 কেজি না পারেন 25 কেজি করে চাল দেন। 25 কেজি চাল। হাত তোলো বাবা।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমার, ক্ষমা করে দিও তোমরা আমার, ভুল করে থাকি যদি কোনোদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বলেন, একজন বলেন 25 কেজি চাল হবে না? একজন হাত তোলো বাবা। কি নাম বাবাজি?
অমেদ আলী মোল্লা, বালিপুর ঘর আমার বাবাজি 50 কেজি চাল দেবে নিয়ত করেছে। আল্লাহ পাক এ দানকে ফেলে দেবেন না, আল্লাহ কবুল করো, এ দান ফেলে দেওয়া যায় না। আল্লাহ পাক এ দানের ওসিলায় আল্লাহ ভাই আমার বাবাজি কাজ কারবারে ব্যবসা বাণিজ্যে হালাল রুজিতে বরকত দিন। আল্লাহ পাক কোরআনের পাখিদের নেক দোয়া, আল্লাহ আপনার হাবিবের নেক নজর বাবাজির জীবনে নসিব করুন, বলি আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
বাজারাটি ঘর মুফতি মমতাজুল সাহেব তিনি দিয়েছে আব্বা জানের নামে এক বস্তা আলু।
তাকবীর দেন, নারে তাকবীর।
জোরে হলো না নারে তাকবীর?
এ ছেলেরা জোরে হবে না নারে তাকবীর? জোরে হবে না নারে তাকবীর? মমতাজুল সাহেব বলুন জিন্দাবাদ। এক বস্তা আলু দাতা বলুন মারহাবা, নারে তাকবীর।
মাশাআল্লাহ। দাদা জান দাদি জানের নামে, ভাইয়ের নাম আজিজ গাজী, আব্দুল আজিজ গাজী দাদা দাদির নামে ইন্তেকাল করেছেন এক বস্তা চাল।
তাকবীর দেন, নারে তাকবীর। জোরে হবে না নারে তাকবীর? আল্লাহ আমার আব্দুল আজিজ ভাইয়ের দানকে কবুল করো, ফেলে দেবেন না, এ দান ফেলে দেওয়া যায় না। এ দানের ওসিলায় কাজ কারবারে ব্যবসা বাণিজ্যে হালাল রুজিতে বরকত দিন। দাদা জান দাদি জানে কবরটাকে নূর আলা নূর বানিয়ে দিন, বলি আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
আমার মা বোন ভাবিরাও দিতে পারে, খালা ফুপিরাও দিতে পারে। বলেন আর কে দেবে এক বস্তা চাল? বাৎসরিক সদস্য হন যে প্রতি বছরে আমি 1000 টাকা করে দেবো, এটাও করতে পারে।
মাদ্রাসার সেক্রেটারি আব্দুর রফিক গাজী, মাদ্রাসার সেক্রেটারি আব্দুর রফিক গাজী ভাই আমার এক বস্তা চাল দেবে। আল্লাহ পাক কবুল করে নিয়ে ফেলে দেবেন না, এ দান ফেলে দেওয়া যায় না। এ দানের ওসিলায় কাজ কারবারে ব্যবসা বাণিজ্যে হালাল রুজিতে বরকত দিন, বলি আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর।
মাশাআল্লাহ। আর কে আছে? আর কে আছে?
বালিগাদায় ঘর, Abul Kalam Maulana builders and varieties stores, Abul Kalam Molla Baligada, তিনি এক বস্তা আলু, এক বস্তা আলু।
তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে হবে না নারায়ে তাকবীর। আবুল কালাম সাহেব বলুন জিন্দাবাদ, আবুল কালাম সাহেব বলুন মারহাবা। আল্লাহ তাআলা কবুল করুন, কবুল করুন মনের বাসনা। আল্লাহ আমার বাবাজি খানায় কাবা না দেখিয়ে মৃত্যু দেবেন না। বলি আল্লাহুম্মা আমিন। আরেক জোরে বলি আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।
বলেন আর কে দেবে? হাত তোলো, ফটাফট তোলো। আকবর আলী মোল্লা ঘুমড়ি ঘর, এক বস্তা চাল মায়ের নামে।
তাকবীর দেন, নারায়ে তাকবীর। এই জোরে হয় না নারায়ে তাকবীর। আকবর আলী মোল্লা সাহেব বলুন জিন্দাবাদ, এক বস্তা চাল দাতা বলুন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ পাক এ দানকে কবুল করো, ফেলে দেবেন না, এ দান ফেলে দেওয়া যায় না। এই দানের ওসিলায় আল্লাহ ভাই আম্মা জানের কবরটাকে নূর আলা নূর বানিয়ে দিন। বলি আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর কে আছো? চট করে দাও। আর কে আছো বাবা? এক বস্তা চাল না পারেন, এক বস্তা আলু, এক বস্তা না আলু পারে একটা বালতি দেবে, মাদ্রাসার ছেলেরা ব্যবহার করে। কি না? ও, আব্দুল আজিজ একটা বালতি দেবে, আব্দুল আজিজ ভাই। মাদ্রাসার নিজস্ব মেটেরিয়ালস তৈরি ভালো না খারাপ? নিজস্ব সবকিছু সামান থাকবে, সেটা মাদ্রাসার আরো ভালো হলো, কারণ ভাড়া করতে হবে না।
তাকবীর দেন, নারায়ে তাকবীর। আবার আব্দুল আজিজ ভাই একটা বালতি দেবে, বলুন মারহাবা। আব্দুল আজিজ ভাই বলুন জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
বলো বাবা, বলো। হ্যাঁ? শালতি কিরম বলেন? ভাত ঢালা। একটা শালতি দেবে আমার ভাই, বড় মহব্বতের ভাই আমার, যে ওই মানুষটার চেহারা এরকম ছিল, আল্লাহ বানিয়েছে। বলুন সকলে আল্লাহুম্মা আমিন।
জোরে বলতে পারেন আল্লাহুম্মা আমিন।
আবার শালতি দেবে একটা ভাই, ভুলে যাচ্ছি আমি। হ্যাঁ, মোহাম্মদ রফিকুল,
রফিকুল, মোহাম্মদ রফিকুল ভাই আমার একটা শালতি দেবে মাদ্রাসায়। তাকবীর দেন, নারায়ে তাকবীর। একটু জোরে বলেন না নারায়ে তাকবীর, একটু আওয়াজ দেবেন না নারায়ে তাকবীর। একটা শালতি দেনে বলা বলুন মারহাবা।
আব্দুল আজিজ গাজী একাই হুড়োচ্ছে, 10 কেজি আবার পেঁয়াজ দেবে।
তাকবীর দেন না নারে তাকবীর, জোরে বলতে পারেন না নারে তাকবীর।
দানের মজা যারা পেয়েছে তারা ওইভাবে দান করতেই থাকে। কথা ঠিক না ভুল জোরে বলে। মাশাআল্লাহ। গোপন দান প্রতি বছরে 1000 টাকা করে দেবে, প্রতি বছরে 1000 টাকা সদস্য
গোপন। তাকবীর দেন নারে তাকবীর, জোরে হয় না নারে তাকবীর, চিল্লে হবে না নারে তাকবীর। গোপন দাতা বলুন জিন্দাবাদ। গোপন দাতা 1000 টাকা প্রতি বছরে বলুন মারহাবা, নারে তাকবীর।
বলেন আর কে আছে? আর কে আছে? এক বস্তা চাল না পারে এক বস্তা আলু দেন, হাত তোলেন বাপ, হাত তোলেন। অনেকগুলো বান্দা আল্লাহর বান্দা আছে, জীবনে বহু টাকা পয়সা ডাক্তারে খাচ্ছে, খাচ্ছে না খায় না? আল্লাহ নবী পাক জবানে জানিয়েছেন, যারা আল্লাহর হস্তে দান সদকা করে, এই দান সদকার ওসিলায় আল্লাহ বহু কঠিন বিমার আল্লাহ শিফা দান করে দেয়। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম মোল্লা ভাই বালিপুরে ঘর, 1000 টাকা দেবে।
তাকবীর দেন নারে তাকবীর, জোরে বলতে পারে না নারে তাকবীর।
আখের গাছি, আখের গাছি এক বস্তা চাল দেবে।
তাকবীর দেন নারে তাকবীর, জোরে বলতে পারেন না নারে তাকবীর, চিল্লে হবে না নারে তাকবীর। আখের গাজী ভাই বলুন জিন্দাবাদ, আখের গাজী ভাই বলুন মারহাবা, নারে তাকবীর।
আর কে আছো বলো বাবা, বলো, শিগগিরই বলো। আর কে আছেন? এক বস্তা চাল অথবা এক বস্তা আলু অথবা মাদ্রাসা বালতি কিংবা অন্য অন্য সামান যে লাগে একটা করে দেন, আল্লাহ রাস্তে দেন। একদিন সবাই চলে যাব আমরা, কিন্তু এই মাদ্রাসা থাকবে। কথা ঠিক না ভুল জোরে বলেন না। এই মাদ্রাসাটা পান খেচ্ছিস কেন? পান খাচ্ছে কিছু বলনি না? কি আখে মোহাম্মদ পারভেজ আহমেদ একটা বালতি দেবে, বালতি বললো তো, বালতি দেবে। আমার রফিক ভাই
সন্তান। তাকবীর দেন নারে তাকবীর, ঝিললে হবে না নারে তাকবীর। একটা বালতি দাতা বলুন মারহাবা, নারে তাকবীর।
আফতাবুল মোল্লা
এক বস্তা চাল ঘুমড়ি ঘর আব্বা মায়ের নামে এক বস্তা চাল দেবে। তাকবীর দেন নারে তাকবীর, জোরে হয় না নারে তাকবীর, জোরে হবে না নারে তাকবীর।
বলেন আর কে দেবে? বলো বাবা দাও। এই মাদ্রাসায় কতজন ছাত্র আছে ভাই রফিক ভাই?
এই মাদ্রাসায় আমিরুল আলী মোল্লা কলকিঘাটার সন্তান, যে 100 টাকা নগদে দিয়েছে, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। জোরে বলতে পারেন আল্লাহুম্মা আমিন?
একটু আওয়াজ দিয়ে বলতে পারেন আল্লাহুম্মা আমিন? আল্লাহ আমার সোনার চাঁদ মানিককে কোরআনের হাফেজ বানান। দুনিয়ার জমিনে বহু হাফেজ আছে, সেই হাফেজের মতো নয়। আখলাকি সত্যের উপরে জীবন গঠন করা, তোমার হুকুমকে মাননে ওয়ালা হাফেজ হিসাবে আল্লাহ বাচ্চাকে কবুল করুন, বলি আল্লাহুম্মা আমিন।
ইশারাত, মোহাম্মদ ইশারাত মোল্লা,
ইশারাত মিস্ত্রি, ছোট বাচ্চা 100 টাকা হাতে করে এনেছে। আল্লাহ পাক হাতের দানকে কবুল করুন, মাদ্রাসার ছাত্র বানিয়ে নিন, আলেমে দ্বীন বানিয়ে নিন, কোরআনের হাফেজ বানিয়ে নিন, বলি আল্লাহুম্মা আমিন।
আবু তালেব ঘরামি, রানীগাছি ঘর, মায়ের নামে এক বস্তা সিমেন্ট দেবে। তকবীর দেন,
নারায়ে তাকবীর। জোরে বলতে পারেন না নারায়ে তাকবীর? চিল্লে হবে না নারায়ে তাকবীর?
টাকা দিয়ে দিয়েছে। গোপন দান, 500 ইট দেওয়ার কথা ছিল, শরীর অসুস্থ, বেচারা আসতে পারে না, 5000 টাকা পাঠিয়েছে। তকবীর জোরে হবে নারায়ে তাকবীর? একটু জোরে বলতে পারেন না নারায়ে তাকবীর? একটু জোরে বলতে পারেন না নারায়ে তাকবীর?
আল্লাহ পাক কবুল করো। মা অসুস্থ, আল্লাহ শেফায়ে কুল্লিয়া আজেলা দান করো, বাড়ির সমস্ত সমস্যা দূর করে দিন। আল্লাহ পাক এ দানের ওসিলায় আল্লাহ ঘরেতে রহমত নাযিল করুন, বলি আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।
আমার মোবারক ভাই একটা শালতি দেবে, তকবীর দেন না নারায়ে
তাকবীর? জোরে হবে না নারায়ে তাকবীর? আমার মোবারক ভাই কাতেব লেখক, তকবীর দেন না নারায়ে তাকবীর? একটা শালতি দেনে ওয়ালা মোবারক ভাই বলুন জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওই থেমে গেলেন কেন? দেন বাবা দেন। যে জীবনে বহু টাকা পয়সা খরচা করছে, হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে। কিন্তু এই মাদ্রাসায় দান করবে।